কালু, আমরা বাইরে বৃষ্টি দেখতেছি, বাইরে প্রচুর বৃষ্টি না? করাম কালু, কি বৃষ্টি হয় দেখছো? আমরা দুজনে বৃষ্টি দেখতেছি না কালু? ও কালু, তুমি অনেক কিউট না কালু? এটা কে দাও তো? বাইরে অনেক বৃষ্টি হইতেছে না কালু? তুমি বৃষ্টির ভিতরে ভিজবা? তোমার নামাই দেই, তোমার নামাই দেই, বৃষ্টির ভিতর যাবা? বৃষ্টি হয় দেখ, অন্য বইয়ে দেখ, এখানে দাঁড়ায় দেখ যে বাইরে বৃষ্টি হয়েছে দেখ। হ্যাঁ ধর, এটা ধর, হাত দিয়ে ধর, ধর, হাত দিয়ে ধর। হ্যাঁ এগুলো ধরে ফেলাম, বৃষ্টি দেখ, এবার বৃষ্টি দেখ, বয়ে বয়ে। হ্যাঁ দেখ, পাশে পাশে বৃষ্টি হয়, বৃষ্টি দেখ, আনন্দ কর, এনজয় কর, এনে বয়। হ্যাঁ ধরে বয়, এই ধর, হ্যাঁ এইভাবে করে ধরে অমেচা অমেচা অমেচাই দেখ, ধর, হ্যাঁ বৃষ্টি দেখ, বৃষ্টি হয়েছে দেখ, কত সুন্দর বৃষ্টি হয় দেখ, বৃষ্টি দেখ, বৃষ্টি দেখ। ধর, হ্যাঁ ধরিস, ছেড়ে দিলাম। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। নমস্কার, নমস্কার। হ্যাঁ।